Hello guys, তো আজ আমি চলে এলাম উলুবেড়িয়া রাসমেলাতে। তো আজ হচ্ছে উলুবেড়িয়া রাসমেলার উদ্বোধন। এই উলুবেড়িয়া রাসমেলা চলবে পঁচিশে ডিসেম্বর অবধি। যারা বাইরে থেকে আসবে তোমরা যে কোনোভাবে চলে আসবে উলুবেড়িয়া বা ফুলেশ্বর স্টেশনে। তোমরা সেখান থেকে তোমরা টোটো বা অটোয় করে উলুবেড়িয়া রাসমেলায় চলে আসবে। আর যারা বাইরে থেকে আসবে তারা কিন্তু সানডেটা বাদ দিয়ে আসার চেষ্টা করবে, কারণ সানডেতে প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয়, তো তোমরা প্রবলেমে পড়তে পারো। আর যারা প্রথমবারের জন্য আমার এই ভিডিওটা দেখছো, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও। আর যারা উলুবেড়িয়াবাসী আছো, এই ভিডিওটা যারা দেখছো বেশি বেশি করে মানুষের কাছে শেয়ার করে দাও, যাতে সবাই জানতে পারে যে আমাদের উলুবেড়িয়া রাসমেলা হাওড়া জেলার সব থেকে বড় রাস মেলা। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
উলুবেড়িয়া রাসমেলার এটা হচ্ছে মেন ফ্রন্টের গেট, একটা আলো দিয়ে খুব সুন্দরভাবে দেখো এটা সাজিয়েছে। আজকে যেহেতু উদ্বোধন, আজকে চব্বিশ তারিখ, তো সেই উপলক্ষে এটাও পুরো খুব সুন্দরভাবে পুরো রেডি হয়ে গেছে। আগের ভিডিওগুলো তোমাদের এটা দেখাতে পারিনি, কারণ তখনও এটা রেডি হয়নি। তো আজকে পুরোপুরি কমপ্লিট। এই হচ্ছে সামনের ফ্রন্টের প্রথম আর কি লাইট বোর্ড, এটা খুব সুন্দর লাগছে কিন্তু। তো চলো ভেতরে যাই, আরও যে কীভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে সেগুলো তোমাদের দেখাই।
আর এই হলো এই রাস্তার দুদিকে দেখো জিলেপি থেকে শুরু করে বিভিন্ন রকম কানের দোকান, বিভিন্ন বিরিয়ানির দোকান, বিভিন্ন ধরনের দোকানে কিন্তু পুরোভাবে খুব সুন্দরভাবে এই রাস্তাটা পুরো সেজে উঠেছে। একটা পার্মানেন্ট দোকান তো আছেই, তার সঙ্গে ফুটপাতেতে বিভিন্ন ধরনের দোকান সবাই নিয়ে বসেছে, বেশ সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে আর প্রচুর মানুষের ভিড়।
এই গেটটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা মেনলি আর কি সবসময়ের জন্য পার্মানেন্ট গেট। এটা আলো দিয়ে দেখো উপরে একটা ওম টাইপের একটা দেওয়া হয়েছে, আর পুরো আলো দিয়ে বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। বেশ ভালো লাগছে এটা, ওয়াও।
তো এই রাসমেলাটা আজকে চব্বিশ তারিখ, আজকে উদ্বোধন, আজ থেকে তোমার পঁচিশে ডিসেম্বর অবধি কিন্তু চলবে মেন মেলাটা। আর ভাঙা মেলাটা জানুয়ারির ওই চার পাঁচ তারিখ অবধি কিন্তু থাকবে। তো তোমরা যদি আসতে চাও তো এই টাইমের মধ্যে কিন্তু তোমরা আসতে পারো, বেশ ভালো লাগবে। উলুবেড়িয়া রাসমেলা যারা দেখোনি তারা এসো, তোমাদের খুবই খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু পুরোপুরি এক মাস চলে এই রাসমেলাটা।
তো এই হচ্ছে ফ্রন্ট পজিশন, কালীবাড়ির মেন যে গেট, ভিতরে কালী মন্দিরটা। তো এই জায়গাটায় প্রতি বছর রাস পূর্ণিমার যে অনুষ্ঠানটা হয় আর কি, চারিদিকে ঠাকুরায় থাকে, আর উপর দিকটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। এটা আগে ছিল না, তোমার যখন আমি প্রিপারেশান ভিডিও দেখেছি এই উপর দিকটা কিন্তু ছিল না। এটা খুব সুন্দরভাবে আজ যেহেতু উদ্বোধন খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এইদিকে প্রত্যেকটা ঠাকুর যেগুলো বসার কথা এই দিক বা এই দিকে পুরোটাই কিন্তু ঠাকুর অলরেডি রেডি, আর যেহেতু উদ্বোধন, তো চলো তোমাদের একটা একটা করে ঠাকুরগুলো আমি দেখানোর চেষ্টা করি, বেশিরভাগ ঠাকুর। তো তোমরা ধীরে একদম ধীরে বসে পুরো ঠাকুরগুলো দেখো, দেখো তোমাদের ভালো লাগবে। তাহলে এখানে প্রথম ঠাকুর আর কি, এখানে ওই হরিনাম সংকীর্তনের একটা দৃশ্যকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই জায়গাটা, বেশ সুন্দর লাগছে। এর পরেরটা তোমাদের আমি দেখাই। এখানে দেখা দেখানো হয়েছে কংসের কারাগার, কংসের কারাগারের একটা দৃশ্যকে দেখো খুব সুন্দরভাবে দেখো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দুদিকে দুটো দারোয়ান দাঁড়িয়ে আছে, আর এখানে কংস মামা, বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো কংসের কারাগার বেশ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এইটা। তো পরেরটা তোমাদের দেখাই আমি।
যে রাজরানী মীরা ভিখারিনী, তারই একটা দৃশ্যকে খুব সুন্দরভাবে দেখো ফুটিয়ে তোলা হয়েছে। এখানে রোটেশন হচ্ছে দেখো কৃষ্ণকে নিয়ে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু। একটা নৌকো বিলাসের খুব সুন্দর একটা দৃশ্যকে দেখানো হয়েছে। রাধাকৃষ্ণ বসে আছে নৌকোতে আর সখীরা নৌকো চালাচ্ছে, সেরকম একটা দৃশ্যকে দেখো খুব সুন্দরভাবে একটা দেখানো হয়েছে। আর এখানে রোটেশন হচ্ছে নৌকোটা, কিন্তু বেশ ভালো লাগছে। পরেরটা দেখাই তোমাদেরকে। পরেরটা হলো এইটা, ভক্তের ভগবান, তারই কিন্তু একটা দৃশ্যকে এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো বেশ সুন্দর লাগছে। পরেরটা দেখাই তোমাদেরকে আমি। এখানে হচ্ছে মা মনসা একটা ঠাকুরের এখানে দৃশ্যকে দেখানো হয়েছে। ঠাকুর মশাই অলরেডি বসে আছে, হ্যাঁ, তারই একটা দৃশ্য খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। পরেরটা দেখাই তোমাদেরকে। পরেরটা এখানে আছে সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ, তাদের দৃশ্যকে এখানে দেখো খুব সুন্দরভাবে দেখো ফুটিয়ে তোলা হয়েছে। বেশ সুন্দর লাগছে এটা, দেখো বেশ সুন্দর লাগছে। পরেরটা দেখাই। পরেরটা হচ্ছে রামচন্দ্রের অকাল বোধন পূজা যেটা, সেটা দেখানো হয়েছে। দেখো রামচন্দ্রের যে অকাল বোধন পূজাটাকে সেটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ব্যাকগ্রাউন্ডে একটা সিনারি টাইপের করেছে, বেশ সুন্দর লাগছে। দেখো এই দেখো এখানে একটা সাবিত্রী সত্যবানের দৃশ্যকে দেখো খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এইদিকে সাবিত্রী সত্যবানের যে দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই জায়গাটায় দাদা এইটা কি করেছে?
এইটা হচ্ছে আমাদের এখন মোটামুটি একটা ওই এটা আমাদের একটা চালু হয়নি, এইটা এইটা মানে চালু হবে, এটা এখনো ঠিকঠাক হয়নি, এখনো ঠিক করে হোক তারপর আমাদের চালু হবে।
আচ্ছা আচ্ছা ইনকমপ্লিট, এখনো কমপ্লিট হয়নি।
ইনকমপ্লিট হয় আজকে থেকে উদ্বোধন তো, আজকের পর থেকে এবারে মানে আমাদের মেলাটা শুরু হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
চব্বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ অবধি আমাদের মেলা হবে, এক মাস পাক্কা।
আচ্ছা, তারপরে ভাঙা মেলা থাকবে।
না আর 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 মেলা তারপরে উঠে যাবে, কারণ আমাদের জাম হচ্ছে, রাস্তা জামের জন্য এসডি সাহেব বা আমাদের আমাদের মানে এক মাসের পুরো পাক্কা দিয়েছে, পাক্কা মেলাটা হচ্ছে।
আচ্ছা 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 ঠিক আছে। তো এইটা যেটা দেখতে পাচ্ছ এটা এখনো চালু হয়নি। এটা মেনলি ভগবানের বিভিন্ন দৃশ্যকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, সেগুলো রোটেশনারে হবে, বিভিন্ন একটা ওই দু তিন মিনিট বা পাঁচ মিনিটের একটা দেখানো হবে এই জায়গাটাতে, শো টাইপের হবে। তো বেশ সুন্দর এটাও। তো চলো ওইদিকে যাই, মেন ঠাকুরের কাছে যাই। দেখো রাস উৎসবের মেন যে ঠাকুরটা হয় এটা হচ্ছে মেন ঠাকুর বা মেন পুজো। এই এইটাই হচ্ছে রাস উৎসব উপলক্ষে এখানেই মেনলি পুজোটা হয়েছে, এটা মেন। এবারে এবারে কৃষ্ণের বিভিন্ন ধরনের যে লীলা সেইগুলোকে দেখো এখানে বিভিন্ন ধরনের ফুটিয়ে তোলা হয়েছে। দেখো বিভিন্নভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সেখানে একটা কৃষ্ণ তোমার একটা ছেলেটা মানে একটা বউ টাইপের শাড়ি আড়ি পরে দেখো খুব সুন্দরভাবে সেজে লুকিয়ে আছে, তার দৃশ্যকে বেশ ভালো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। উপরে একটা গাছ করেছে, ব্যাকগ্রাউন্ডে একটা সিনারি টাইপের আছে, বিভিন্ন দৃশ্য দেখো এখানে রোটেশন হচ্ছে, হ্যাঁ রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছে, বেশ সুন্দর খুব সুন্দরভাবে দেখো এটাকে সাজানো হয়েছে। এটা প্রতি বছর এরকম টাইপেরই করা হয় আর কি। তো সেটাই এখানে দেখানো হয়েছে। মেনলি মেন ঠাকুর হচ্ছে যে এইটা মেনলি এটা পুজো করা হয়েছে, আর এটা তার লীলাটাকে ফুটিয়ে তোলা হয়েছে, বেশ সুন্দর লাগছে। চলো ওইদিকেও অনেকগুলো ঠাকুর আছে, সেগুলো আমি তোমাদের দেখাই। তারকা রাক্ষসী বধ, তার একটা দৃশ্যকে দেখো খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। রাক্ষসীটা বাচ্চারা দেখলে জাস্ট ভয় পেয়ে যাবে, মানে ভয়ঙ্কর টাইপের একটা দৃশ্যকে এখানে ফুটিয়ে তোলা যায়, বেশ সুন্দর লাগছে। তো চলো পরের ঠাকুরটা দেখাই। এইদিকে এখানে আছে মাতৃ আরাধনা, এখানে মাতৃ আরাধনা, মা কালীর যে আরাধনা সেটাকে দেখো এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে।
মাতৃ আরাধনা। তো তারপর এটা তোমাকে দেখাই এখানে ব্রজগোপালের দুষ্টুমি, তার একটা দৃশ্যকে দেখো এখানে দেখানো হয়েছে, বেশ সুন্দর দেখো ব্রজগোপালের দুষ্টুমি। আর এই দিকে তোমার দেখানো হয়েছে গরুর পালে বাঘ পড়েছে, গরুর পালে যে বাঘ পড়েছে সেটাই এখানে খুব সুন্দরভাবে দেখো ফুটিয়ে তোলা হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখো গরুর পালে বাঘ পড়েছে। এরপরেরটা তোমাদেরকে আমি দেখাই, বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রমে যে বৃদ্ধরা থাকে সেই তার দৃশ্যকে এখানে একটা ফুটিয়ে তোলা হয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। আর এখানে জগন্নাথের একটা দৃশ্যকে দেখানো হয়েছে, জয় জগন্নাথ, জগন্নাথের একটা দৃশ্যকে দেখো এখানে দেখানো হয়েছে, ভালো, খুব ভালো লাগছে দেখো জগন্নাথের দেখা দৃশ্যকে দেখানো হয়েছে এখানে। আর এখানে নাগরদোলা, নাগরদোলার একটা দৃশ্যকে দেখো খুব সুন্দরভাবে দেখো ফুটিয়ে তোলা হয়েছে, যে নাগরদোলা যেগুলো হয় না, নাগরদোলা, নাগরদোলার দৃশ্য দেখো বেশ সুন্দর লাগে, কাঠ দিয়ে খুব সুন্দরভাবে দেখো ফুটিয়ে তোলা হয়েছে। আর এদিকে হনুমানের বিবাহ, হনুমান যে বিবাহ হনুমানের, সে তার দৃশ্যকে একটা দেখো খুব সুন্দরভাবে দেখো ফুটিয়ে তোলা হয়েছে। এটা খুব সুন্দর কিন্তু, বাচ্চারা বেশ ভালো এন্টারটেইন হবে আর কি, খুব ভালো এটা। আর এটা হচ্ছে জল অপচয় বন্ধ, এটা খুব একটা খুব বড় একটা পদক্ষেপ। এখন চারিদিকে প্রচুর পরিমাণে জল অপচয় করা হয়, তো তাকেই কেন্দ্র করে এটা খুব সুন্দরভাবে কিন্তু বানানো হয়েছে যে জল অপচয় তোমরা বন্ধ করো, সেটাই কেন্দ্র করে বানানো হয়েছে, বেশ সুন্দর এটা। কয়েকটা দেখাই। এটা হচ্ছে বৃক্ষ আমাদের মাতৃশক্তি, মানে বৃক্ষের জন্যই সব বৃক্ষের ওপরে পৃথিবী পুরো দাঁড়িয়ে আছে, তার দৃশ্যকে দেখো এখানে খুব সুন্দরভাবে দেখা দেখানো হয়েছে বৃক্ষ আমাদের মা, সেটাকে কেন্দ্র করেই পুরো এই দৃশ্যটাকে ফুটিয়ে তোলা হয়েছে, যে শহরগুলোতে কীভাবে গাছগুলো কেটে দেওয়া হচ্ছে, পেছনে ব্যাকগ্রাউন্ড সিনারির মাধ্যমে সেগুলোও খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই হলো পুরো তো এই হলো পুরো উলুবেড়িয়া রাস উৎসবের ঠাকুর আর কি, পুরো সে মাথা থেকে এই মাথা অবধি পুরো এই ঠাকুরগুলোকে সুন্দরভাবে গোল করে সাজানো হয়। তো এই হচ্ছে ফ্রন্ট বই, তো এই হচ্ছে ফ্রন্ট পজিশান। তো এই দুদিকে পুরো মেলা ভর্তি। আমি তোমাদের প্রিপারেশান ভিডিও দেখেছিলাম, অনেক ফাঁকা ফাঁকা ছিল, এখন অলরেডি মেলা ভর্তি হয়ে গেছে। তো এই ঢাকাই পরোটার দোকানটা অনেক ফেমাস প্রতি বছর বয়স। তো দাদা এই ঢাকাই পরোটা কত করে এবছর?
সত্তর টাকা, সত্তর টাকা।
কত পিস? আর জিলেপি কত করে বিক্রি করছো?
গতবার যা ছিল তাই আছে।
একই আছে। আচ্ছা, জিলেপি কত করে?
একশো চল্লিশ টাকা কিলো, একশো ষাট টাকা কিলো, আড়াইশো চল্লিশ, একশো ষাট টাকা কিলো, আড়াইশো চল্লিশ।
একশো চল্লিশ। এক আচ্ছা, আর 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 কি কি তোমরা বিক্রি করছো?
ওই নিমকি, কটকটি, ঝুড়ি ভাজা, খাজা, গজা সব রকম।
এবারের মার্কেট কীরকম?
গতবার যা ছিল সেই একই দাম।
একই রকম। তো এই এই দোকানের ঠিক পাশ থেকে চালু হচ্ছে পুরো বিভিন্ন ধরনের দোকানের জিনিসপত্র, যেমন বিভিন্ন হরেক মাল, খেলনার জিনিস, আরে এদিকে বাদামের দোকান, পুরোটাই তোমাদের প্রিপারেশন ভিডিও দেখেছিলাম পুরো ফাঁকা ফাঁকা না, এখন পুরোপুরিভাবে জমজমাট সেজে উঠেছে। আর যেহেতু উদ্বোধন আর যেহেতু উদ্বোধন তো তাই জন্যে পুরো একদম মেলা কিন্তু একদম জমজমাট অবস্থা। কিন্তু তোমাদের এই দিকটা দেখায়, এই দিকটা বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু এই দিকে পুরো গলি গলি টাইপের করা আছে। প্রত্যেকটা দুদিকেই কিন্তু প্রচুর পরিমাণে দোকান, খাবারের দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসের দোকান কিন্তু তোমরা এই দিকটায় পেয়ে যাবে। এই দিকটা মেয়েদের সাজার দোকান, গয়নাগাটির দোকান, সেম টু সেম এই দিকটাতেও বিভিন্ন ধরনের দোকান কিন্তু তোমরা এই দিকটায় পেয়ে যাবে। তো উলুবেড়িয়া রাসমেলা তোমাদেরকে বাদামের রেটটা তোমাদের জানাই আমি। এই হচ্ছে বাদাম, হিউজ পরিমাণে এখানে গরমা গরম ভাজা হচ্ছে। তো দাদা বাদামের রেট কত করে?
দুশো টাকা কেজি, কুড়ি টাকা শো,
দুশো টাকা কেজি, কুড়ি টাকা শ। এত বেশি কেন?
একই দাম। আমার যেরম কেনা সেরম বিক্রি।
প্রতি বছর এই দুশো টাকা কেজি করে আপনারা বিক্রি করেন?
আমাদের ভাজা বাদাম,
বাদাম ছাড়া আর কী কী রাখেন আপনি?
ওই কটকটি, কড়াই ভাজা, চিপস, এইসব ভুট্টা,
আচ্ছা, বিভিন্ন ধরনের কটকটি, ঝুড়ি ভাজা, চিপস এসব। আচ্ছা, আপনার বাড়ি?
বাজার পাড়া, উলুবেড়ে বাজার,
ও এখানেই বাড়ি, তাই তো?
উলুবেড়ে পৌরসভার কাছে বাড়ি।
আমি যখন রাসের উদ্বোধনী অনুষ্ঠানে যখন দেখাচ্ছিলাম, এই নাগরদোলারে কিন্তু তখন লাগানো হচ্ছিল। আর এখন এনভায়রনমেন্টটা দেখো এই সময়ের, মানে যা জমজমাট যাকে বলে, চারিদিক দেখো পুরো একদম জমজমাট। এইদিকে নাগরদোলা অলরেডি চালু হয়ে গেছে, এদিকে বাচ্চাদের জিনিসপত্র, বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু এখানে বসে গেছে। তোমাদের তখন দেখিয়েছিলাম ফাঁকা ফাঁকা, সবে চালু হচ্ছে। এই দিকটা দেখাই, বাচ্চাদের জায়গাগুলো দেখায়, কত সুন্দর লাগছে দেখো। এই দেখো বাচ্চাদের জায়গা, এই দিকটা সেই লাফানোর, বাচ্চাদের লাফানোর জায়গা। এই দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। কত করে বাচ্চাদের কত করে নিচ্ছেন? ষাট টাকা। কতক্ষণ কতক্ষণ লাফাবে এর ভিতরে বাচ্চারা? কতক্ষণ লাফাবে? পাঁচ মিনিট। পাঁচ মিনিটের জন্য ষাট টাকা। এই হচ্ছে বাচ্চাদের পাঁচ মিনিটের জন্য ষাট টাকা। আর এদিকে বড়দের সব ঘোরাঘুরির যে জায়গাটা হয় সেটাও আছে। এখন অলরেডি ভর্তি হয়নি বলে চালু হয়নি, কিছুক্ষণ পর চালু হবে। আর এই দিকটা পুরোটা খাবার জায়গা, তো চলো ওই দিকটা যাই, ওই দিকটা দেখাই। বেশ সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে উলুবেড়িয়া রাসমেলা, বেশ ভালো লাগছে। আর এইদিকে জায়েন্ট আকৃতির কিন্তু নাগরদোলা, এটা হচ্ছে জায়েন্ট আকৃতির নাগরদোলা, বেশ সুন্দর, অনেকটা বড় কিন্তু। এই হচ্ছে এখনের এনভায়রনমেন্ট। এটা হচ্ছে পুরো নিচের দিকটা, মানে মেনলি গঙ্গার ধারটা পুরোটাই কিন্তু বললাম খাবারের দোকানে পুরো একদম সেজে উঠেছে। বিভিন্ন ধরনের খাবারের দোকান দেখো, রেস্টুরেন্ট টাইপের বিভিন্ন ধরনের দোকান। এই দিকটা দেখো তোমাদের দেখাই, এই পুরোটা, এইদিকে এই পুরোটা সেই মাথা অবধি সব রকম খাবারের দোকান তোমরা যদি খুঁজতে চাও তো এই গঙ্গার ধারটাতে কিন্তু তোমরা পেয়ে যাবে। বিভিন্ন ধরনের জিনিসপত্র অলরেডি রান্নাবান্না চলছে। এই দিকটা এবং এই দিকটা ফিশ কাটলেট থেকে শুরু করে চাউমিন, মোমো, বিভিন্ন ধরনের যে ফাস্টফুডগুলো হয় সব রকম কিন্তু জিনিসপত্র তোমরা এই ধারটাতে পেয়ে যাবে। বেশ সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে।
তোমাদের দেখায় যে রাসে ঘুগনির দাম কি যাচ্ছে। তো রাস উপলক্ষে তো ঘুগনি মেলা, এখানে পরপর পরপর অনেকগুলো ঘুগনি বসে। এইদিকে দেখায় তোমাদের, এইদিকে পুরোটাই ধারটা, মানে মেনলি খাবারের দোকান যেগুলো হয় তার ঠিক পরেই আর কি। তো এখানে ঘুগনির দাম কি রেট আছে দাদা? এখানে ঘুগনি তোমরা কত দামে বিক্রি করছো? অনলি কুড়ি টাকা না ছোটো বড়ো প্লেটের কিছু ভাগ আছে? হ্যাঁ, অনলি কুড়ি টাকা। তো কুড়ি টাকা পনেরো টাকা। আচ্ছা, তো এখানে মোটামুটি কুড়ি টাকা আর পনেরো টাকা করে মোটামুটি ঘুগনি বিক্রি হচ্ছে। এই দেখো।
তো চলো বাই, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিও যে উলুবেড়িয়া রাসমেলা কীভাবে সেজে উঠেছে। তো চলো নেক্সট ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো বাই।